আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সোহরাব হোসাইন। স্পেশালি আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমরা অলরেডি যারা দুই হাজার ছাব্বিশ জানুয়ারিতে এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষা দিব, অলরেডি সিট বুকিং দিয়ে দিয়েছি। আর অনেকে হচ্ছে সিট বুকিং এর আর কিছু প্রসেস বা প্রক্রিয়া রয়েছে, সেগুলো সম্পন্ন করবেন আপনারা। তো স্পেশালি আমি বাকি যে কাজটা সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনি সিট বুকিং দিয়েছেন, এখন টাকা পে করবেন। টাকা পে করার পরে আপনার যে primary medical qualification certificate, that means M B B S পাশের যে সার্টিফিকেটটা আছে সেটাকে পাঠিয়ে দিবেন। আর তাদের পিএমকিউ আমরা যেটা বলি এটা পাঠিয়ে দেন। আর পিএমকিউ পাঠানোর পরও দেখবেন আপনার লেখা থাকবে যে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা ইনকমপ্লিট রয়েছে। সো এটা নিয়ে টেনশন করার কারণ নাই। আপনি পেমেন্ট করার পরেও দেখা যাবে যে পেমেন্ট নাও কথাটা রয়েছে, এটা নিয়েও টেনশন করার কিছু নেই। আপনি যদি পেমেন্ট করেন, আপনাকে সাথে সাথে রয়্যাল কলেজ থেকে আপনাকে একটা অটোমেটেড আপনাকে একটা আরসিপি কোড নাম্বার দিবে, রয়্যাল কলেজে কোড নাম্বার দিবে। এর কোড নাম্বারটা পাওয়া মানে আপনি কিন্তু যেটা বলা যায় যে আপনি তারা পেমেন্টটা পাইছে এটাই ইন্ডিকেট করে আর কি এটা। হ্যাঁ, তো এই জন্য আপনি অ্যাজ সুন এজ পসিবল হচ্ছে আপনার প্রাইমারি মেডিকেল কোয়ালিফিকেশন সার্টিফিকেট যেটা আছে এটা হচ্ছে তাদেরকে পিএমকিউ একটা যে মেলটা আছে এই মেলে হচ্ছে পাঠিয়ে দেন। তো এখন কথা হচ্ছে আমরা আসলে এখন থেকে আমরা কি করব, কিভাবে পড়াশোনাটা করব। জানুয়ারি যেহেতু আঠাশ তারিখ পরীক্ষা, আমাদের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা কি ধরনের হওয়া উচিত। সো স্পেশালি যারা সেপ্টেম্বরে এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষা দিয়েছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ক্যান্ডিডেট আমার এখান থেকে পাশ করেছে। সো এই যে হিউজ ক্যান্ডিডেট পাশ করা, হ্যাঁ এই যে হিউজ ক্যান্ডিডেট পাশ করা, এটা জাস্ট not that just একটা বই দুইটা বই পড়লেই হয়ে যাবে এরকম না। এটার জন্য আপনার আপনি এরকম ঠিক আছে, আপনি এক্সট্রাঅর্ডিনারি হতে পারেন, আপনার <clears throat> এরকম আছে আপনি একটা ডিগ্রি কমপ্লিট করছেন, এমডি এফসিপিএস কমপ্লিট করছেন, হয়তো আপনি একটা বা দুইটা বই পড়লে আপনার পাশ হয়ে গেছে। কিন্তু ফ্যাক্ট is আমি হয়তো আমার হয়তো পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করা নাই, আমার হয়তো নলেজটা এত এতটা ডেপথ না। সো আমার একটা ইন জেনারেল প্রিপারেশন লাগবে। ইন জেনারেল মানে আমার নলেজটাকে কিভাবে বাড়ানো যায়, কিভাবে স্ট্রং করা যায় সেটা লাগবে। একদম বেসিক ক্লিয়ার করে একটা ডিজিজের মূল প্যাথোফিজিওলজিটাকে জেনে তারপরে আসলে প্রিপারেশনটা নেওয়া উচিত। তার ইনভেস্টিগেশন কি থাকে, তার ট্রিটমেন্ট কি থাকে, একটা ডিজিজের সাইন সিমটম কি থাকে, একটা ডিজিজ স্পেসিফিক সিমটম কি থাকে, এই জিনিসগুলো আমাদের অ্যাকচুয়ালি জানতে হয় আর কি। তো আমি বারবার এটার দিকেই ফোকাস করি এবং আমি যেটা বারবার বলি যে আমাদের প্রিপারেশনের জন্য যেগুলো দরকার সে তার মধ্যে স্পেশালি আপনার যে কোনো একটা থিওরি বই, সেটা মাগ্রাবে হতে পারে, সেটা নোটস এন্ড নোটস হতে পারে, সেটা পাস মেডিসিন থিওরি হতে পারে, যে কোনো একটা থিওরি বই আপনি ভালো করে পড়বেন। থিওরিটা আপনাকে একটা মানে আপনাকে একটা ফাউন্ডেশন তৈরি করবে, আপনাকে একটা বেস তৈরি করে ফেলবে থিওরি বইটা। হ্যাঁ, থিওরি বইটা।
তার সাথে এই থিওরি বইটাকে আপনি আপনার মেমোরিতে লং টার্ম করার জন্য বা একটা পরীক্ষায় কিংবা কোন প্যাটার্নে কোশ্চেনগুলো আসে এইগুলো বোঝার জন্য আপনার যেটা লাগে সেটা হচ্ছে past test and past medicine question ব্যাংকগুলো এটা পড়তে হয়। সো এই কোশ্চেন ব্যাংকগুলো যদি পড়বেন তখন আপনি কোশ্চেন সলভ করবেন, ওই ডিজিজ সম্পর্কে আরো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আপনার মধ্যে রিয়েলাইজেশন হবে এবং ডিজিজের ডায়াগনোসিস প্যাটার্নটা, কোন ইনভেস্টিগেশনটা তার জন্য স্পেসিফিক, কোন ট্রিটমেন্টটা তার জন্য স্পেসিফিক, কোন কমপ্লিকেশনটা এই ডিজিজের জন্য হয়, সেই জিনিসগুলো আমরা আসলে প্রায়োরিটাইজ করে থাকি এই দুইটা বই মানে কোশ্চেন ব্যাংক সলভ করার মধ্যে past test and past medicine. তো আমি পরীক্ষার পরপরই আসলে লাইভে এসে খুব জোরে সোরে কথা বলি না, কারণ যেহেতু আমি এক্সাম দেই নাই, সো টু হান্ড্রেড কোশ্চেন সম্পর্কে আমার আইডিয়া নাই। সেই জন্য আমি আমার আইডিয়া হয়তো হয়তো পারে আমি একজন ক্যান্ডিডেট, দুইজন ক্যান্ডিডেট, পাঁচজন, দশজন ক্যান্ডিডেট থেকে হয়তো একশো কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া নিতে পারি। তো একশো কোশ্চেন দিয়ে আমি কিন্তু ওভারঅল আইডিয়াটা আমি পাই না। তো যারা পরীক্ষা দিয়েছিল September September two two twenty twenty ফাইভে এই ক্যান্ডিডেট যারা পাস করছে তাদের সাথে কিন্তু আমি একটা লাইভ সেশন নিয়েছিলাম, সেটা অলরেডি গ্রুপে আছে, গ্রুপে দিয়েছি যে তারা কিভাবে প্রিপারেশন নিয়েছিল, তাদের স্ট্র্যাটেজিটা কি ছিল, হুম সেটা বলছিল। আমি হয়তো পারে একটা কোচিং রান করি, কোচিং চালাই, কিন্তু পরীক্ষার বর্তমান পরীক্ষা সিচুয়েশনটা আমার চেয়ে যারা পরীক্ষা দিয়েছিল তারা মানে ভালোভাবে সেটাকে ডিফাইন করতে পারবে। সো হুট করে পরীক্ষা শেষ হলো আর আমি লাইভে এসে বললাম যে আজকের কোশ্চেন এই হয়েছে, আজকের কোশ্চেন ওই হয়েছে, এই ধরনের মন্তব্য আমি আসলে করি না, কখনোই করি না যে কোশ্চেন খুব সহজ হয়েছে, কোশ্চেন খুব ডিফিকাল্ট হয়েছে, নো। সো এটা মন্তব্য যারা করার রাইট রাখে তারা হচ্ছে যারা এক্সাম দিছে, যারা টু হান্ড্রেড কোশ্চেন ফেস করছে এক্সামে, তারা রাইট রাখে। সো তাদের কাছ থেকে যে অপিনিয়নটা আমি নিয়েছিলাম সেই অপিনিয়নটা, তাদের সাথে কথাবার্তার যে পয়েন্টগুলো, সেটার আমি আমার এই ভিডিওর কমেন্টে আমি লিঙ্কটা শেয়ার করে দিব। আপনার সবাই যারা হচ্ছে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে জানুয়ারিতে পরীক্ষা দিবেন, আপনারা এই ভিডিওটা দেখবেন, তাদের স্ট্র্যাটেজিটা কি ছিল, পড়ার স্ট্র্যাটেজিটা কি ছিল, এটা একটু আপনি একটু জেনে নিতে পারেন। ওভারঅল যেটা আমাদের ডিসকাশনে ছিল, মানে তাদের কাছ থেকে জানা, সেটা হচ্ছে যে past test, past medicine, question bank দুইটাই আপনার লাগবে। হ্যাঁ, দুইটাই লাগবে। তার সাথে আপনার অবশ্যই একটা থিওরি বুক আপনার পড়া লাগবে। থিওরি বইটা পড়েন, তারপরে দুইটা কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন সলভ করেন, ঠিক আছে? এটা তারপরে যেটা মানে মোস্ট এক্সক্লুসিভ যে জিনিসটা আসলে আমার পরীক্ষার ওরিয়েন্টেড, পরীক্ষা প্রিপারেশনের জন্য আমাকে পারফেক্ট করবে, সেটা হচ্ছে পাস পেপার কোশ্চেন ব্যাংক। হ্যাঁ, এই পাস পেপার কোশ্চেন ব্যাংকটা আপনাকে সলভ করতে হবে, ঠিক আছে, সলভ করতে হবে। তো অ্যাজ ইউজুয়াল আমরা যদি বলতে চাই, তার মানে একটা থিওরি বই, পাস টেস্ট, পাস মেডিসিন, আর সাথে হচ্ছে পাস পেপার কোশ্চেন ব্যাংকটা আমাকে পড়তে হবে। তো আপনাদের যে টার্গেট থাকবে, সো আমরা যারা পরীক্ষা দিচ্ছিল তাদের সাথে কথা বলার পরে আমরা যেটা উপলব্ধি হলো বা তাদের কাছ থেকে যে মোটিভেশনটা পাইলাম বা তাদের যে অপিনিয়নটা পাইলাম সেটা হচ্ছে পাস পেপারস মাস্ট। এবং আমি অলওয়েজ প্রতিটা ডায়েটের এক্সপিরিয়েন্স থেকে বলি যে অ্যাটলিস্ট আপনার অ্যাটলিস্ট আপনার ধরেন যে পাস পেপার কোশ্চেন ব্যাংক থেকে বারো থেকে পনেরো ষোলোটা কোশ্চেন আপনি কমন পাবেন যদি বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করেন। আরো বেশি সলভ করতে পারলে that's okay fine, but আমরা পাঁচ বছরের কোশ্চেন সলভ করার জন্য বলি। তাহলে এই এরকম কোশ্চেন আপনি মোটামুটি সরাসরি টাইপে কমন পেয়ে যাবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের উপরে, ফিফটি পার্সেন্টের উপরে পাস পেপারসের যে টপিক থাকে সেই টপিক ওরিয়েন্টেড কোশ্চেন আপনি কমন পাবেন। হয়তো কোশ্চেনটা একদম সেম টু সেম পাবেন না, বাট ওই টপিক ওরিয়েন্টেড করে আপনি কোশ্চেনটা পেয়ে যাবেন। এটাই আমাদের এবং আমার আগে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সাথে কথা বলে এই রিয়েলাইজেশনটা আসছে, প্লাস এখন যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে যে মানে কথাবার্তাগুলো শুনলাম তাদের রিয়েলাইজেশনটাও সেম। সো এটা কিন্তু আমার ব্যক্তিগত হুট করে এসে লাইভে কথাগুলো বলা না, আমি তাদের সাথে কথা বলে, আমি তো বললাম যে আমার কমেন্ট বক্সে তাদের সাথে যে আমার ডিসকাশনটা ছিল সেই ডিসকাশনটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নিতে পারেন, তাহলে আরো ভালো হবে। সো এই পাস পেপারটা আপনাকে পড়তে হবে। তো এখন আসলে আমার পড়ার স্ট্র্যাটেজিটা কি হবে এটা আমি বলতে পারি যে আপনি কিভাবে পড়লে চান্স পাওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে, ঠিক আছে, চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। যেহেতু আলহামদুলিল্লাহ আমি প্রায় দুই হাজার একুশ সাল থেকে মেন্টরিং করতেছি, আমি গাইড করতেছি এমআরসিপির জন্য, এবং বলা যায় বাংলাদেশে এমআরসিপিটাকে ওপেন করতে যদি কেউ করে থাকে সেটা আমার হাত দিয়ে ওপেন হয়েছে। আগে হয়তো ফাইন্যান্সিয়াল ইস্যু বা কোচিং রিলেটেড কিছু ইস্যু ছিল, অনেক কারণেই মানুষ এই এমআরসিপির দিকে আসতো না। সো আমি চেষ্টা করছি যতটা ফাইন্যান্সিয়ালি সাপোর্টেড করা যায়। আমি এক হাজার টাকা দিয়েও আমি ব্যাচ পড়াইছি, আমি দুই হাজার টাকাও ব্যাচ পড়াইছি, আমি আড়াই হাজার টাকা দিয়ে ব্যাচ পড়াইছি। সো এই ব্যাচগুলো মানুষ পড়ায় তো পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পড়ায়। বাট আমি চেষ্টা করেছি যতটা ফাইন্যান্সিয়ালি অ্যাফোর্ডেবল করা যায় সেইটুকু। সো আলহামদুলিল্লাহ স্টিল now আমি সেটাই চেষ্টা করছি আপনাদের জন্য যতটা কমফোর্টেবল করা যায়। তো এখন কথা হচ্ছে যে আমার তাহলে এই এত বছর যে আমি পড়াচ্ছি, পড়ানোর ফলে যে আমার অভিজ্ঞতা হচ্ছে সেটা হচ্ছে এখন থেকে আপনার পড়ার প্ল্যানটা কি হবে, আপনি কিভাবে এই জানুয়ারির ডায়েটের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপারেশন নেবেন সেটা বলে দিচ্ছি। এটা একদম পারফেক্ট একটা ওয়ে, এবং এখন থেকে যদি আপনি নিজেকে এইভাবে পড়েন তাহলে আপনি পাশ করার সম্ভাবনাটা একদম বেড়ে যাবে, খুবই মানে সম্ভাবনাময় একটা পয়েন্টে আপনি চলে যাবেন।
আমার টার্গেট হচ্ছে আপনি ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনি থিওরি, কোনো থিওরি যদি আপনার বাকি থাকে, সেটা কোনো থিওরিটিক্যাল সিস্টেম লাইক that, যদি আপনার ধরেন ইনফেকশন ডিজিজ বাকি, আপনার যদি ধরেন গ্যাস্ট্রোএন্টারোলজি বাকি, অর্থাৎ যেটাই বাকি আছে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে এনি how আপনি থিওরি, অল থিওরি পড়ে ফেলেন, ঠিক আছে? এই প্রত্যেকটা থিওরি যখন যে সিস্টেমের থিওরি পড়বেন সেই সিস্টেমের অ্যাটলিস্ট পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন থেকে two hundred, one hundred fifty বা টু হান্ড্রেড করে হলেও প্রতিটা সিস্টেম থেকে কোশ্চেন সলভ করেন, ঠিক? মানে একটা সিস্টেমে সব কোশ্চেন লাগবে না, টু হান্ড্রেড কোশ্চেন সলভ করলে প্রত্যেকটা সিস্টেমে, ধরেন আপনি গ্যাস্ট্রোএন্টারোলজি টু হান্ড্রেড পাঁচ টেস্ট থেকে পড়েন, টু হান্ড্রেড পাঁচ মেডিসিন থেকে পড়েন, ফোর হান্ড্রেড কোশ্চেন হয়ে যায়। আপনি অ্যাটলিস্ট টু হান্ড্রেড পড়তে পারলে ভালো, আর যদি সময় না থাকে তাহলে গ্যাস্ট্রোএন্টারোলজি থেকে দেড়শো পড়েন, প্রতিটা সিস্টেম থেকে দেড়শো পাঁচ টেস্ট দেড়শো পাঁচ মেডিসিন, তাও থ্রি হান্ড্রেড কোশ্চেন পড়েন। আর আমি আমার ব্যাচে তো মানে থ্রি হান্ড্রেড পাঁচ টেস্ট থেকে পড়ে, থ্রি হান্ড্রেড পাঁচ মেডিসিন থেকে পড়ে সিক্স হান্ড্রেড কোশ্চেন হচ্ছে সলভ করে দিই আর কি ইউজুয়ালি। বাট আমি বলবো আপনি মিনিমাম হলো দেড়শো করে তিনশো কোশ্চেন অথবা দুইশো করে চারশো কোশ্চেন পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন থেকে পড়বেন, এবং এই গ্যাপটা ডিসেম্বরের দশ তারিখের মধ্যে শেষ করে ফেলবেন। আর থিওরি, কোনো থিওরি হচ্ছে বাদ রাখা যাবে না, হ্যাঁ। তাহলে ডিসেম্বরের দশ তারিখের পরে পড়ার প্ল্যানটা কি হবে? ডিসেম্বরের দশ তারিখের পরে পড়ার প্ল্যানটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, ডিসেম্বরের দশ তারিখ থেকে আপনার পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন পড়া বন্ধ থাকবে, ঠিক আছে? পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন এই কোশ্চেন ব্যাংক দুইটা বন্ধ থাকবে। তখন আপনার ম্যাটেরিয়ালস হবে থিওরি। আপনি যেইখান থেকে থিওরি পড়ছেন, আপনি আপনি যদি পাস মেডিসিন থিওরি পড়েন, পাস মেডিসিন থিওরি, আপনি যদি মাগরাবি থিওরি পড়েন, মাগরাবি থিওরি, আপনি যদি নোটস এন্ড নোটস থিওরি পড়েন, নোটস এন্ড নোটস থিওরি। খেয়াল রাখবেন যে কোনো একটা থিওরি বই পড়লে আপনার হবে, আপনার বেসিক স্ট্রং হয়ে যাবে। তার সাথে দুইটা কোশ্চেন ব্যাংক আপনি সলভ করতেছেন, একটা হচ্ছে পাস মেডিসিন আর একটা হচ্ছে পাস টেস্ট কোশ্চেন ব্যাংক। এরপরে আর কোনো ইনফরমেশন আসলে বাকি থাকে না। সো দুইটা আপনি হচ্ছে কোশ্চেন ব্যাংক যখন সলভ করে ফেলবেন তখন আর আর কোনো ইনফরমেশন আসলে বাকি থাকে না, সব ইনফরমেশন আপনার মাথায় চলে আসে। সো ডিসেম্বর দশ তারিখ থেকে এই থিওরি বইটা আপনার টার্গেট হচ্ছে ডিসেম্বর দশ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি এই একুশ দিনে আবার টোটাল থিওরিটাকে একবার রিভিশন দেবেন, যত থিওরি আছে টোটালটাকে একবার রিভিশন দেবেন। তার সাথে ডিসেম্বরের দশ তারিখ থেকে আপনি পাস পেপারস কোশ্চেন ব্যাংক যেটা আছে এই কোশ্চেন ব্যাংকটা পড়বেন ডেলি। আপনার বলি আমরা যে লাস্ট ফাইভ ইয়ার্স এর কোশ্চেন আপনি সলভ করবেন। সো আপনার টার্গেট থাকবে ডিসেম্বরের দশ তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ এই সময়টায় আপনি অ্যাটলিস্ট প্রিভিয়াস ফাইভ ইয়ার্স এর পাস পেপারস তথা বিগত বছরে আসা কোশ্চেনগুলো কি করবেন, সলভ করবেন। সো এই পাস পেপার কোশ্চেন ব্যাংক থেকে আপনি, আমি যেটা বললাম যে অ্যাটলিস্ট বারো থেকে পনেরো ষোলোটা কোশ্চেন আপনি কমন পাবেন এবং ফিফটি পার্সেন্টের উপরে কোশ্চেন আপনি হচ্ছে আপনার টপিক ওরিয়েন্টেড কমন পাবেন, ঠিক আছে? এটা অ্যান্ড হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ থেকে আমার কিন্তু পাস পেপার ব্যাচ রানিং হবে, একদম লাইভ ক্লাস থাকবে ক্লাসগুলো। সো একটা না প্রতিদিন ক্লাস হবে। আমি চেষ্টা করি একুশ দিনে টোটাল লাস্ট ফাইভ ইয়ার্স এর কোশ্চেন সলভ করে দেওয়ার জন্য আর কি। লাস্ট একুশ দিনে তো টোটাল ফাইভ ইয়ার্স এর কোশ্চেন আমি সলভ করে দিই। সো এটা খুবই একটা ইফেক্টিভ ব্যাচ থাকে আমার পাস পেপার ব্যাচ। সো আপনার টার্গেট তাহলে হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে পাস পেপার টোটালটা শেষ করবেন, আবার থিওরিটা টোটাল একবার শেষ করবেন। তারপরে হচ্ছে ডিসেম্বরের এক জানুয়ারি এক তারিখ থেকে আপনি ধরেন জানুয়ারির দশ তারিখ, এই দশ দিনে আবার পুরাটা থিওরি আরেকবার, ওই যে আমরা বলি না পেজ উল্টায় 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 উল্টায়, জাস্ট একটা শর্ট টার্ম মেমোরি, এই যে এতদিন পড়লাম এগুলাকে আবার রিভাইজ দিয়ে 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 কি করা, মেমোরিটাকে শার্প করে রাখা। তাহলে বাকি নেক্সট দশ দিনে আবার কি করবেন, পুরা থিওরিটা আরেকবার রিভাইজ দিবেন। আপনি যখন পাস পেপার কোশ্চেন পড়া শুরু করলেন, ধরেন ডিসেম্বরের দশ তারিখ থেকে কোশ্চেন সলভ করতে গিয়ে দেখবেন আপনার কিছু কিছু কোশ্চেন আপনি খুব সহজে পারতেছেন, আবার কিছু কিছু কোশ্চেন হচ্ছে আপনি ভালোভাবে পারতেছেন না। তখন কি করবেন, ওই কোশ্চেনটা, যে কোশ্চেনটা আপনি ভালোভাবে পারতেছেন না, ওই কোশ্চেনটা আপনি আপনি যে যে কাজটা করবেন লিখে রাখবেন যে জানুয়ারি দুই হাজার চব্বিশে জানুয়ারি কোশ্চেনের বারো নম্বর কোশ্চেনটা আমি পারি না, বারো নম্বর কোশ্চেনটা মার্ক করে রাখেন, টিক চিহ্ন দিয়ে রাখেন। আপনি দেখা গেল যে একুশ নম্বর কোশ্চেন পারেন নাই, একুশ নম্বরটা মার্ক করে রাখেন। আপনি দেখা গেল বত্রিশ নম্বর কোশ্চেনটা পারেন নাই, মার্ক করে রাখলেন। তো এরকম করে যে কোশ্চেনগুলো আপনি পারেন নাই, যে কোশ্চেনগুলো আপনার কাছে কঠিন মনে হচ্ছে, সেই কোশ্চেনগুলো আপনাকে মার্ক করে রাখবেন। তাহলে এটার গুরুত্বটা কি? গুরুত্বটা হচ্ছে আপনি ডিসেম্বরের দশ তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে এই সময়টুকুতে পাস পেপার একবার রিভিশন হবে। তারপর ডিসেম্বরের জানুয়ারি এক তারিখ থেকে আপনার জানুয়ারি দশ তারিখ এই সময়টুকুতে যেইগুলো আপনার ওই যে প্রবলেম ছিল আপনি মার্ক করে রাখছিলেন, ওইগুলো আবার রিভিশন দিবেন। যেগুলো পারেন এগুলো তো রিভিশন দেওয়ার দরকার নেই, যেগুলো পারেন না ওইগুলো রিভিশন দেবেন, ঠিক আছে? এটা এটা গেল। আবার দশ দিনে আবার যেগুলো পারেন না এগুলো হচ্ছে পাস পেপারের কোশ্চেন রিভাইজ দিবেন। সেকেন্ড টাইম আবার রিভাইজ দেওয়ার পরে আবার কিছু কোশ্চেন কমে যাবে, আবার কিছু কোশ্চেন পারবেন, যেগুলো পারবেন না এগুলো আবার একটু মার্ক করে রাখবেন। সেটা হচ্ছে আপনি ধরেন দশ থেকে বিশ তারিখের মধ্যে বাকি এই দশ দিনে আবার একটু দেখবেন। আবার ওই থিওরি, এটা থিওরিটা হচ্ছে ধরেন ডিসেম্বরের জানুয়ারির দশ তারিখ পর্যন্ত একবার দিবেন, আবার জানুয়ারির দশ তারিখ থেকে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত আরেকবার রিভিশন দিবেন থিওরি। কারণ থিওরিটা হচ্ছে আপনি জাস্ট রিডিং এর মতো করে পড়বেন, যেন আপনার মেমোরিটাতে পড়াগুলো থাকে আর কি, হ্যাঁ পড়াগুলো থাকে। তাহলে বিশ তারিখ অর্থাৎ দশ থেকে বিশ তারিখে আবার একটা রিভিশন হয়ে যাবে, আপনার থিওরি হবে, পাস পেপার হবে। সো পরীক্ষা হচ্ছে আঠাশ তারিখ, বাকি আপনি ছয় সাত দিন পাবেন। এই ছয় সাত দিনে থিওরিটা পড়বেন আর পাস পেপার থেকে ধরেন ডেলি দশ দশটা পনেরোটা করে কোশ্চেন সলভ করবেন পরীক্ষার আগের দিন পর্যন্ত। কারণ আপনি যদি দশ পনেরোটা করে কোশ্চেন সলভ করেন তাহলে আপনার প্র্যাকটিসটা ভালো থাকবে। প্র্যাকটিসটা ভালো থাকার মানে হচ্ছে আপনি পরীক্ষাতে গেলে ওই কোশ্চেনটা পড়লে আপনার কাছে আনইজি ফিল হবে না। সো আমার এখন স্ট্র্যাটেজি হচ্ছে যে এনি how ডিসেম্বরের দশ তারিখের মধ্যে যত থিওরি আছে, যত পাস টেস্ট বা পাস পেপার কোশ্চেন আছে সব পড়ে ফেলতে হবে। দুই নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে ডিসেম্বর দশ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে থিওরি একবার রিভিশন দিব, পাস পেপার কোশ্চেন ব্যাংকটা একবার রিভিশন দিব। জানুয়ারি এক থেকে জানুয়ারি দশ তারিখের মধ্যে আমি পাস পেপার একবার রিভিশন দিব, যেগুলো আমি পারি নাই কঠিনগুলো, আর থিওরি একবার রিভিশন দিব। আবার জানুয়ারি দশ থেকে জানুয়ারি বিশ তারিখের মধ্যে আমি আবার থিওরি একবার রিভিশন দিব, আর পাস পেপার যে কোশ্চেনগুলো আমার ডিফিকাল্ট থাকতো সেগুলো দিব, রিভিশন দিব। তারপরে পাঁচ সাত দিন ছয় দিন এটা হচ্ছে আমি থিওরিটা আরেকবার রিভিশন দিয়ে পরীক্ষাতে যাব। আর সাথে হচ্ছে প্রতিটা পাস টেস্ট থেকে ওই ওই সময়টায় আমি প্রতিদিন দশ বারোটা পনেরোটা করে কোশ্চেন পড়বো, যেন আমার প্র্যাকটিসটা থাকে। ইনশাল্লাহ পাশ করবেন, ইনশাল্লাহ পাশ করবেন। সো আমার আপকামিং যে বর্তমান যে ব্যাচগুলো আছে তার মধ্যে এক্সাম ব্যাচ চলে, কেউ যদি ভর্তি হতে চান ভর্তি হতে পারেন। আর পাস পেপার ব্যাচ তো ডিসেম্বর দশ তারিখ থেকে শুরু হবে, সেটাও অ্যাডমিশন অনগোয়িং। তার সাথে আমি পিডিএফ দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব, আপনারা ভর্তি হতে পারেন ইনশাল্লাহ। প্রতিবারের মতোই আমার ব্যাচ থেকে আপনারা যেহেতু আমি যে সাপোর্টটা দিই সেই সাপোর্টটা যেন আপনাদের ইফেক্টিভ হয় এবং সেই সাপোর্টটা সাপোর্টটা যেন আপনার সাকসেসের পাথওয়েতে আপনাকে যুদ্ধ মোকাবেলা করতে হেল্প করে, সেই আশা নিয়ে কিন্তু আমি অলওয়েজ এই এমআরসিপির প্রত্যেকটা বুকস আমি ইন ডিটেলস পড়াই। লাইক that আমি থিওরিও পড়াই ডিটেলস, পাস টেস্ট পুরা পড়াই, পাস মেডিসিন পুরা পড়াই, এক্সাম বেস থাকে এবং পাস পেপার বেস থাকে। অর্থাৎ M R C P part one, part two all batch আমার এখানে আছে। আপনি যেটাতে এনরোল হতে চান এনরোল হতে পারবেন, সো কোনো প্রবলেম নেই। আর এনি কোয়ারিজ, কোনো কিছু জানতে চান আমাকে একটু টেক্সট করবেন, আমি হয় পাঁচ মিনিট দশ মিনিট না আধা ঘন্টা না দুই ঘন্টার মধ্যে আমি অবশ্যই রিপ্লাই দেই। এমন কেউ নাই যে যারা রিপ্লাই পায় নাই, সবাই রিপ্লাই পায়। So without any hesitation you can knock me, no problem. Okay, fact হচ্ছে আমাকে জানুয়ারিতে পাশ করতে হবে। আর যেটা আমি বলি আর কি, যে এখন আপনার কাছে যে স্ট্রেংথ, শক্তির যেটা, সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনার হচ্ছে এই টাকা যে জমা দিলেন এক লাখ টাকা, এই এক লাখ টাকায় কিন্তু আপনাকে এখন মানে এনজাইম হিসেবে কাজ করবে, একটা প্রভাবক হিসেবে কাজ করবে। এই যদি পরীক্ষাটা খারাপ হয় তাহলে কিন্তু এক লাখ টাকা নষ্ট হবে। শুধু এক লাখ টাকা, নিজের শক্তি, শ্রম, ফিজিক্যাল পরিশ্রম, তার সাথে মানে বই টই কিনা, কোচিং করা, বিভিন্নভাবে টাকা খরচ হচ্ছে, অনেকগুলো টাকা, প্রায় দুই লাখ টাকার উপরে আসলে এগুলোতে খরচ হয়ে যায় একটা পরীক্ষা দিতে গেলে। তাহলে অনেক টাকা, একবার যদি ফেল করেন তাহলে আবার যদি দিতে চান তাহলে আরো দুই লাখ টাকা, মানে চার লাখ টাকা। এই জন্য ভাই কোনোভাবেই এই পরীক্ষায় আসলে আমি যেটা বলি আর কি, ফেল করা যাবে না, কোনোভাবেই না। এনিহাও পাশ করতে হবে, মানে আমার পাশটা চাই, মানে ফেল করুক অন্য, মানে কি করবে না করে সেটা আমি জানি, বাট আমার স্ট্র্যাটেজি হচ্ছে আমি পাশ করতে চাই। আমার পাশ করতে হলে যা যা করা লাগে সবকিছু আমি আমাকে করতে হবে। সো ইনশাল্লাহ এই পর্যন্ত আমার প্রতিটা ব্যাচ থেকে Huge amount of candidate pass করছে এবং লাস্ট ডেট থেকে অনেক ক্যান্ডিডেট পাস পাস করছে। সো আলহামদুলিল্লাহ, সেটা আমার আমার সার্থকতা হচ্ছে, আমি যেটা বলি, আমার সাথে যে ডক্টররা ছিলেন তারা যথেষ্ট পরিশ্রমী ছিলেন, তারা যথেষ্ট পাংচুয়াল ছিলেন। হয়তো আমি একটা গাইড করছি তাদেরকে যে এইভাবে পড়েন ভাইয়া, এই জিনিসগুলো আপনাকে রাখতে হবে, এই জিনিসগুলো বাদ দিয়ে পড়েন, আর তাহলে আপনার পাস করার রেটটা বেড়ে যাবে। আমি জাস্ট এইটুকু হচ্ছে দেখাতে পারি, আর বাকিটা তো আল্লাহ তালাই সবচেয়ে মানে সবকিছুর মালিক, এবং কোনটা আমি সাফল্য পাবো, কোনটাতে আমার ভালো হবে খারাপ হবে, সেটা আল্লাহ তাআলা আসলে নির্ধারণ করবেন আর কি। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, স্পেশালি জানুয়ারি এমআরসি পার্ট ওয়ান ব্যাচের জন্য। I hope that আপনারা খুবই ভালো করবেন, খুবই ভালো করবেন। অল the best, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।